সবেই মাত্র আইপিএলের সমাপ্তি হলো। হায়দ্রাবাদকে খুব বাজেভাবে হারিয়ে শিরোপা জিতে নিল কলকাতা। এবার আইপিএলে সব মিলিয়ে রাজত্ব করেছেন ব্যাটসম্যানরা, আর বোলারদের জন্য ছিল দুঃস্বপ্নের এক আইপিএল। চলুন এবার দেখা যাক এবার আইপিএলে বেশ কিছু উল্লেখযোগ্য রেকর্ড, যা দেখলে অবাক হবেন আপনিও। Nine point five six economy, অর্থাৎ দুই হাজার চব্বিশ আইপিএলে বোলাররা বোলিং করেছেন নাইন পয়েন্ট ফাইভ সিক্স ইকোনমিতে। পূর্বের রেকর্ড ছিল এইট পয়েন্ট নাইন নাইন। তাতেই অবশ্য বোঝা যাচ্ছে কী পরিমাণ রাজত্ব করেছিল এবারের ব্যাটাররা। এবার আইপিএলে সর্বোচ্চ রান সংগ্রহ করেছেন বিরাট কোহলি, তার রানের সংখ্যা সাতশত একচল্লিশ। এবার আইপিএলে আরেকটি বিষয় সকলের নজর কেড়েছে। আইপিএল ইতিহাসে শুরু থেকে শেষ পর্যন্ত এবার আসরেই সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো হয়। এবার আইপিএলে ছক্কা হাঁকানো হয়েছে সর্বমোট বারোশো ষাট। দুই হাজার তেইশ সালে এর পূর্বের রেকর্ড ছিল এগারোশো তেইশ। প্লেয়ার হিসেবে এবার আইপিএলে সর্বোচ্চ ছক্কা মেরেছেন অভিষেক শর্মা, তার সংখ্যা বিয়াল্লিশটি। এবার আইপিএল আসরে সর্বমোট চার মেরেছিল একুশশো চুয়াত্তর, এটি হচ্ছে সর্বোচ্চ রেকর্ড। কাকতালীয়ভাবে দুই হাজার তেইশ সালে আইপিএলে চারের সংখ্যা ছিল একই, একুশশো চুয়াত্তর। অবাক করা বিষয় হচ্ছে এবার আইপিএল আসর সর্বোচ্চ সেঞ্চুরি করার রেকর্ডটিও গড়েছেন, অর্থাৎ এবার আইপিএল আসরের সর্বোচ্চ সেঞ্চুরির সংখ্যা চোদ্দ, যা পূর্বের রেকর্ড ছিল তেরো। এবার আইপিএলে সব প্লেয়ারদের গড়ে স্ট্রাইক রেট ছিল একশো পঞ্চাশ দশমিক পাঁচ, যা আইপিএলের সর্বোচ্চ। এবার আইপিএলে সর্বোচ্চ স্কোর করেছেন হায়দ্রাবাদ, অর্থাৎ দুইশো সাতাশি রান। আইপিএল ইতিহাসে এটি সর্বোচ্চ স্কোর। এবার আইপিএলে দুইশোর উপর স্কোর হয়েছে একচল্লিশ বার, যা আইপিএল ইতিহাসের সর্বোচ্চ। এবার আইপিএলে একশত রানের পার্টনারশিপ হয়েছে সাতাশ বার, যা পূর্ববর্তী রেকর্ডকে ছাপিয়ে গেছে। এবার আইপিএল হচ্ছে বোলারদের সবচেয়ে কম মেডেল দেওয়া আইপিএল, অর্থাৎ এবার আইপিএলে সর্বমোট মেডেল ওভার হয়েছে মাত্র নয়টি, এর মধ্যে একটি আছেন মুস্তাফিজের নামে। তাতেই বোঝা বাকি রইল না এবার আইপিএল ছিল ব্যাটারদের রাজত্ব করার আইপিএল।